হ্যালো সবাইকে, আমার নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে thank you, আর যারা করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো, আগের দিনের ব্লগে বলেছিলাম আরও কিছু কথা বাকি আছে, সেগুলোই বলি।
এবার বলি যে কি প্রবলেম। তো আমার এখন 33 weeks day 1। আমার প্রবলেম যেগুলো হচ্ছে, প্রথমত তো আমি কোনো দিকে ফিরেই শুতে পারছি না, সোজা হয়তো শোয়া যায় না, বারণ করে ডক্টররা, তো সেই কারণেই সোজা হয়তো শুই না বা উপর হয়েও শোয়া যায়ই না একদম। ডান দিকে না হলে বাঁ দিকে ফিরে শুতে হয়, তো কোনো দিকেই ফিরে শুতে পারছি না রাত্রে, বেসিক্যালি রাত্রে। দিনের বেলা যা হোক করে কাটিয়ে ফেলছি, কিন্তু রাত্রেবেলা প্রচণ্ড কষ্ট হচ্ছে। রাত্রে শোয়ার পর থেকে এক তো রাত্রে যে খাবারটা খাচ্ছি সেই খাবারটা আধা ঘন্টা এক ঘন্টা পরেই বদহজম হয়ে পুরো গলা জ্বালা করছে। হালকা খাবার খাচ্ছি একদম। আগের দিন রাত্রে আমি মেবি দুধ ভাত খেয়েছি, দুধ ভাত খেলেও যে এতটা অ্যাসিড হয় আমার আগে কখনো হয়নি। বাট নর্মাল দুধ ভাত খেলে বা সবজি ভাত খেলে বা রুটি খেলে, যাই খাই, মুড়ি খেলেও জল দিয়ে অ্যাসিড হয়ে যাচ্ছে প্রচণ্ড। এবং আমার যে সিরাপ এবং ট্যাবলেট রয়েছে সেটা খাওয়ার আধা ঘন্টার মধ্যে আমার অতিরিক্ত খিদে পাচ্ছে, মানে আমি থাকতে পারছি না, আমাকে রাত্রেবেলা উঠে খেতে হচ্ছে। আবার খাওয়ার আধা ঘন্টা এক ঘন্টা পরে আবার আমার গলা জ্বালা করছে, বুক জ্বালা করছে, মানে গ্যাজ গ্যাজ করছে গলার মধ্যে, এরকম একটা ব্যাপার হচ্ছে। তো এটা একটা গেল প্রবলেম। সেকেন্ড প্রবলেম হচ্ছে আমি ওই যে বললাম পাশ ফিরে শুতে পারছি না, কোনো দিকেই ফিরে শুতে পারছি না। আমি ধরো বাঁ দিকে ফিরে শুচ্ছি, 5 মিনিট 10 মিনিট পরে বাঁ দিকটা পুরো অবশ হয়ে যাচ্ছে, ডান হাত বাঁ হাত, এই বাঁ দিকের হাত পা কোমর পুরো একদম ওই সাইডটাই পুরো আমার মনে হচ্ছে যেন মানে একদম অসাড় হয়ে যাচ্ছে, কোনো সাড় নেই ওখানে, এরকম একটা ব্যাপার হচ্ছে। যন্ত্রণা করছে, মানে লিটারালি আমার এতটা যন্ত্রণা করছে যে আমি সহ্য করতে পারছি না। সঙ্গে সঙ্গে আমি উল্টো পাশ ফিরে শুচ্ছি, আবার 5-10 মিনিট পরে সেই দিকটাও একই জিনিস হচ্ছে। তারপরে আমি উঠে বসছি, বসেও থাকতে পারছি না বেশিক্ষণ, কারণ আমার যেহেতু চেহারা এখন একটু বেশি ভারী হয়ে গেছে, তো বসেও বেশিক্ষণ থাকতে পারছি না, কোমরে পেন হচ্ছে। ঠেক দিয়ে বসছি, ঠেক দিয়ে বসলেও পেন হচ্ছে। মানে এমন কোনো পজিশন আমাকে যদি কেউ জেনে থাকো প্লিজ বলো, যে পজিশনে শুলে আমার মোটামুটি একটু আরাম লাগবে, মানে আমি একটু ঘুমাতে পারবো। আমি রাত্রেবেলা লিটারেলি ঘুমানোর চেষ্টা করছি, ফোন থেকে দূরে থাকছি, আমি ঘুমানোর জন্য চোখ বন্ধ করে ঠাকুর নাম করছি, তারপরেও আমি কোথাও গিয়ে ঘুমাতে পারছি না কোনোভাবেই। বাবু অনেক রকম চেষ্টা করে আমাকে ঘুম পাড়ানোর, যে হ্যাঁ ঠিক আছে রিল্যাক্স হয়ে যা, ও মাথায় টাথায় হাত বুলিয়ে দেয় যে ঠিক আছে রিল্যাক্স হও, ঘুমিয়ে পড়ো। তার মধ্যে তো বেবির কিক তো আছেই, সে তো থামবে না, সে তো তার তো টাইমিং আছে আমার আবার, মানে ঠিক রাত্রে শোয়ার পর কতক্ষণ হবে, তারপর আবার বন্ধ কতক্ষণ হবে, আবার কতক্ষণ হবে। তো এগুলোর মাঝখানেও বেবি কিক তো চলতেই থাকে, বেবি কিক দিতেই থাকে, ওর থামার নাম নেই।
কষ্ট নিয়ে
ও যে মাঝে মাঝে ওই মুভমেন্ট পাই না এরকম হয় কয়েক ঘন্টার জন্য, এক বেলার জন্য, দিয়ে তারপরে ওর কিক লেগেই থাকে। আজকেও যেমন সকালবেলা ওখানে হাঁটাহাঁটি করছিলাম, তারপরে আমি ঘরের মধ্যে এসে একটু বসলাম, বসে আমি ঠাকুর নাম শুনছিলাম। আমার বেবি ঠাকুর নাম শুনতে ভীষণ ভালোবাসে।
মানে আমি সেটা বুঝতে পারি যে ও ভালোবাসে, কারণ আমি ঠাকুর নাম যখনই চালাই বা মুখে যখনই ঠাকুর নামটা করি তখন ও দেখি ভীষণ খুশি হয়, ওর মুভমেন্ট তখন আরও বেশি বাড়ে। তো <laughs> আমি সেটা বুঝতে পারি যে ও ঠাকুর নাম শুনতে বেশি ভালোবাসে। এবং এটাও হয়, আমি এটা লিটারালি আমি এটা ভাবি যে ওরা কি করে বুঝতে পারে এটা, বাট ওরা সত্যি বুঝতে পারে। এটা আমি ফিল করি, আমার বেবি বুঝতে পারে যে আমি ঠাকুর নাম চালিয়েছি। এবং ঠাকুর নাম চালাতে চালাতে আমি যদি মানে ঠাকুর নামটাকে স্কিপ করে অন্য কিছু চালাই, বেবি স্টপ। <laughs> আমি কেন জানি না, আমি এটা একদম মিথ্যে বলছি না, I swear, মানে আমি একদম মিথ্যে বলছি না, এটা ভগবানের কৃপা বলতে পারো। আমি ভগবানের নাম যখনই চালাই, আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা যদি আমি কন্টিনিউ ভগবানের নাম চালাই, কন্টিনিউ ও মুভমেন্ট করবে। কিন্তু আমি যদি একটা সেকেন্ডের জন্য স্কিপ করে দিই, ও জাস্ট ওটা ফিল করবে, করে চুপ। মানে এটাই হয় আমার সাথে।
আমি তো আমার প্রবলেমগুলো শেয়ার করলাম, তোমরাও চাইলে আমার সাথে শেয়ার করতে পারো কমেন্টের মাধ্যমে। আজকের মতন এখানেই বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে কমেন্ট করে জানিও কেমন লাগলো।